ধনকুবের মুকেশ আম্বানি ও নীতা আম্বানির ছেলের Anant Ambani র বিয়েতে হলো চাঁদের হাট। চলুন তাহলে আমরা এক নজরে দেখে নিই সেখানে কোন কোন বিশিষ্ট জনেদের উপস্থিত। সেখানে Shah Rukh Khan এবং Arijit Singh লাইভ পারফরমেন্স করতে দেখা যাবে। চলুন আমরা তাহলে এক নজর দেখে নিই সেখানে কারা কারা উপস্থিত আছে। ভিডিওটা দেখার অনুরোধ রইল। ধনকুবের মুকেশ আম্বানি ও নীতা আম্বানির ছেলে Anant Ambani র বিয়ে হতে চলেছে রাধিকা মার্চেন্টের সাথে। গতকাল বিয়ে হচ্ছে গুজরাটের জামনগরে। ধনকুবেরের বিয়ে, বুঝতেই পারছেন সেখানে চাঁদের হাট। সর্বপ্রথম বলি, আমাদের সকলের প্রিয় বিশ্ববিখ্যাত গায়ক Arijit Singh সেখানে লাইভ পারফরমেন্স করছে। বুঝতেই পারছেন আমরা Arijit Singh ভক্তরা সবাই অধীর আগ্রহে বসে থাকবো কখন এক ঝলক Arijit Singh স্যারের প্রোগ্রাম আমরা দেখতে পাবো। তো চলুন আজকে আমরা জেনে নিই ধনকুবেরের এই বিয়েতে কারা কারা থাকছে। এক নম্বর তো বললামই আমাদের সকলের প্রিয় Arijit Singh, সাথে থাকছে হলিউড স্টার রেহানা। একসাথে Arijit Singh এবং রেহানার পারফরমেন্স বুঝতেই পারছেন কি হতে চলেছে। আরও সাথে কারা কারা থাকছেন চলুন এক নজর আমরা দেখে নিই। সাথে থাকছে অজয় এবং অতুল স্যার, এনারাও কিন্তু লাইভ পারফরমেন্স করবে। বিখ্যাত জাদুকর ডেভিড ব্লেন, তারও ইন্দ্রজালের জাদু দিয়ে মায়ামুগ্ধ করবে সকলকে। আর এনার জাদু আমরা সকলেই দেখতে পছন্দ করি। চলুন আরও কারা কারা থাকছে দেখে নিই। গায়ক হিসাবে থাকছেন দিলজিৎ দোসাঞ্জ, ভাইরে ভাই, সাথে থাকছে বিল গেটস। ভাবতে পারছেন আরও না জানি কারা কারা আছে, চলুন দেখে নিই। সাথে থাকছে কিন্তু ভুটানের রাজা ও রানী, তারাও কিন্তু আমন্ত্রিত। কিং খানের পুরো ফ্যামিলি কিন্তু ইনভাইট এখানে। আর সবথেকে বড় এবং খুশির খবর, কিং খান মানে Shah Rukh Khan কিন্তু সেখানে লাইভ পারফরমেন্স করতে পারে, সেটাই শোনা যাচ্ছে। সাথে থাকছে আমাদের সাল্লু ভাই, আমির খানের পরিবারকেও কিন্তু দেখা যাবে। সাথে থাকছে অজয় দেবগান এবং অজয় দেবগানের পরিবার, নবাব পরিবারও কিন্তু বাদ যায়নি, থাকছে সাইফ আলী খানের গোটা ফ্যামিলি। শোনা যাচ্ছে রণবীর কাপুর এবং আলিয়া ভাট লাইভ পারফরমেন্স করবে, সেগুলো দেখার অধীর আগ্রহে আমরা সবাই অপেক্ষা করব। ভিকি কৌশল ও ক্যাটরিনা কাইফও কিন্তু এই তালিকা থেকে বাদ পড়েনি। বিগ বি মানে Amitabh Bachchan এর পুরো পরিবারই কিন্তু এখানে আমন্ত্রিত। Sachin Tendulkar এর পরিবারও কিন্তু বাদ পড়েনি। উপস্থিত থাকছেন বিরাট কোহলিরও পরিবার। এই তালিকায় আছে করণ জোহার, আমাদের সকলের প্রিয় মহেন্দ্র সিং ধোনি এবং তার পরিবারও এখানে উপস্থিত থাকবে। সাথে থাকছে রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া, আরও বিভিন্ন জনেরা। তো বুঝতেই পারছেন ধনকুবেরের বিয়ে, এখানে কিন্তু বাদ পড়েনি কেউই। আর সবথেকে বড় কথা, আমাদের সকলের প্রিয় Arijit Singh এখানে লাইভ পারফরমেন্স করবে। আমরা কাল অধীর আগ্রহে বসে থাকবো এই লাইভ পারফরমেন্স দেখার জন্য। সেখানে কিন্তু পুরো কড়া নিষেধাজ্ঞা আছে, মোবাইল ফোন থেকে শুরু করে অনেক কিছুই। গোটা সাত পাতার একটা নোটিশ পাতিয়েছে আমন্ত্রিত ব্যক্তিদের। সেই সাত পাতার নোটিশে কিন্তু অনেক কিছুই বাধা নিষেধ আছে, সেগুলো কিন্তু সেই মুহূর্তে করা যাবে না। সেখানে কিন্তু মোবাইল একদমই অ্যালাউ নেই। তবুও কিছু না কিছু ভিডিও তো প্রকাশ পাবেই, অবশ্যই সেই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর যারা Arijit Singh স্যারকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওগুলো অনেক শেয়ার করুন, যাতে সবাই দেখতে পারে। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। এমনই সুন্দর সুন্দর ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা ফলো করে রাখবেন এবং ইউটিউবে যারা দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্যই কিন্তু এই ভিডিওগুলো বানানো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবারও ফিরবো সুন্দর একটা ভিডিও নিয়ে। আজকের মতো এখানে।